Mallik বাড়ির কিচেনের পক্ষেতে সবাই স্বাগত। আমি রাখি মল্লিক। গ্রিল কিভাবে বানাতে হয় তাই দেখাবো। থাহি গ্রামে, গ্রিলের কি বুঝি, পোলাপানে বায়না করছে, তাই আসলাম আজ গ্রিল বানাতে। আজ তো পোলট্রি মুরগি পেট থেকে বের করে পরিষ্কার করে নিয়েছি সব কিছু। এইবার ছুরি দিয়ে কাইটা কাইটা নিছি যাতে মশলা ভালোভাবে ঢুকে। টিস্যু দিয়ে পরিষ্কার করে মুছে নিছি। এরকমভাবে কাটছি। একটা বড় সাইজের রসুন নিছি, চারটা পেঁয়াজ নিছি, এক টুকরা আদা একসাথে ব্লেন্ড করে নিছি। আর লাগতেছে মরিচের গুঁড়ো চার চা চামচ দিছি। যে কোনো আচারের তেল হলেই হইবে। চার চা চামচ তেল দিছি, টমেটো সস দিছি চার চা চামচ, জিরে ধনে গুঁড়া ছিল তাই দিছি চার চা চামচ, গরম মশলার গুঁড়ো দিছি এক চা চামচ, সয়া সস দিছি চার চা চামচ, পরিমাণ মতো লবণ দিছি, সর্ষের তেল দিছি, চার চা চামচ জেলি দিছি। এই দিয়ে ভালোভাবে মাহাই নিছি। এই দেখেন, এইবার ঢাকা দিয়ে ফ্রিজে ছয় ঘন্টা রাখলাম মাংসটা। তারপরে চার চা চামচ টক দই দিছি। টক দইটা ছিল না তাই একসাথে মিশাতে পারিনি, একসাথে মিশাইলে ভালো হয়। ইলেকট্রিক ওভেনে দশ মিনিট প্রিহিটে রাখতে হবে। তারপর দশ মিনিটের মধ্যে আমি মুরগিটারে সেট করে নিছি। এইভাবে দেখেন পা দুটারে বান্ধা নিছি, দেখেন মরেও শান্তি নেই। দশ মিনিট পর এইভাবে বসাই দিছি ইলেকট্রিক ওভেনে। টেম্পারেচার দিছি দুশো ডিগ্রি সেলসিয়াস। তারপরে যে উপর নিচে ঘুরবে তার জন্য একদম নিচেরটা দিছি। আবার দশ মিনিট পরে ষাট মিনিটের জন্য দিয়ে দিলাম। এই দেখেন ঘুরতেছে আর পুড়তেছে, ঘুরতেছে আর ঘুরতেছে। এক ঘন্টা পর বের করে নিলাম। এই যে খুলতে শুরু করে দিলাম। এইবার পিস পিস করে কাইটে বাচ্চাকে দিয়ে দিলাম। এই দেখেন অবস্থা। এতক্ষণে গ্রিল বানানোর সাথে থাকার জন্য সবাই ধন্যবাদ। আমার রান্না যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার দিতে ভুলবেন না। সকলে সুস্থ ও নিরাপদ জীবন কামনা করে শেষ করতেছি। বিদায়।